ফাইনালি কৃষ্ণকালী মায়ের মন্দিরটা সিল হয়ে গেছে। মন্দির সিল হওয়ার পরেও কিন্তু কৃষ্ণকালী মা চরম মিরাক্কেল করছে। আজকে চলুন সেই বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলবো। কিছুদিন আগে এক মহিলা মালদা থেকে আমাকে ফোন করেছিল, আজ থেকে মোটামুটি দু মাস আগে। বলেছিল, দাদা আমি একটা মায়ের কাছে মনস্কামনা জানাতে চাই। আমি বললাম, আমাকে বলে লাভ নেই, আপনি মাকে বলুন, মনে মনে মা কিন্তু সব কিছু শুনতে পায়। তো আমাকে বললো, মাকে তো বলছি, তবু আপনাকে একবার বলে রাখছি। আমার নাম্বারটা সে ফেসবুক থেকে পেয়েছিল, তারপর আমাকে কন্ট্যাক্ট করেছিল, আমাকে বলেছিল মঙ্গলা মায়ের সাথে একটু কথা বলি দেওয়ার জন্য। আমি বলেছিলাম মা কারোর সাথে ফোনে কথা বলে না। তো তখন আমাকে বলে আমার ডেলিভারি হবে আর এক দেড় মাস পরে। তো আমি মাকে জানাইছি মা যাতে আমার ডেলিভারিটা ভালোভাবে করে দেয়। তারপরে হঠাৎ একদিন পেটে যন্ত্রণা ওঠে, তখন সে হসপিটালে যায়। ডাক্তার বলেছিল এই বাচ্চাকে আর বাঁচানো যাবে না, ঠিক আছে। তারপরে আমাকে ফোন করেছিল, আমি বললাম যে আপনি কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। তখন সে মায়ের ছবি নিয়ে মায়ের কাছে অনেক কেঁদেছিল। তারপর দেখুন মায়ের কি লীলা, যেখানে ডাক্তার বলে যে বাচ্চাকে বাঁচানো যাবে না, সেখানে মায়ের নাম জপ করতে এখন মা আর ছেলে দুজনেই সুস্থ আছে। তো আমাকে কাল রাত্রে হঠাৎ ফোন করেছিল, আমি এই ব্যাপারটা জানতাম না। তো আমাকে ফোন করে বলল, দাদা আমি কিছুদিন আগে আপনাকে ফোন করেছিলাম। তো এই আমি বললাম আচ্ছা, তো অনেকজনাই তো ফোন করে, আমি বুঝতে পারছিলাম না। তো আমার আমাকে তারপরে আমাকে বুঝিয়ে বললো যে এরকম এরকম ব্যাপার ছিল। আমি বললাম ও হ্যাঁ বুঝতে পারলাম। তখন আমাকে বললো আমার এরকম এরকম ঘটনা ছিল, আমাকে ডাক্তার বলেছিল আমার সন্তানকে বাঁচানো যাবে না। আমি বললাম তারপর কি হলো? বলছে আমি কৃষ্ণকালী মায়ের ছবি নিয়ে মায়ের নাম জপ করতে শুরু করেছিলাম। তারপর দেখুন মা কিন্তু এখন মন্দিরে বন্ধ, তালা মারা, মায়ের মন্দিরে তালা, মায়ের সেবা হচ্ছে না, এখন মায়ের পুজো হচ্ছে না, তবু কিন্তু মা ভক্তের উপকার করছে। তো স্বয়ং কৃষ্ণকালী মা কলিযুগে এসে আমাদের ভালো করার জন্য আমরা সবাই মিলে চাই কৃষ্ণকালী মায়ের মন্দিরটা আবার খুলে যাক, তালাটা খুলে যাক, মায়ের একটা বড় মন্দির হোক, সেখানে প্রত্যেক লাখো লাখো ভক্তরা আসবে, তাদের জীবনে যে কোনো সমস্যা নিয়ে মায়ের কাছে মাকে জানাবে, মা সকল ভক্তের সমস্যার সমাধান করবে। মা তো জীবন্ত, মা তো সবারই। তো আমরা যারা কৃষ্ণকালী মায়ের বিরুদ্ধে ভিডিও করছি, যারা বলছি কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেছে, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, ভগবান ছাড় দেয়, কাউকে ছেড়ে দেয় না। দয়া করে একটু ভিউসের জন্য কৃষ্ণকালী মাকে নিয়ে উল্টো পাল্টা লটাবেন না, কারণ মায়ের ভালো দিকগুলো তুলে ধরুন না। কেউ কেউ বলছেন মঙ্গলা মা এত এত টাকা কি করছে। মঙ্গলা মা যে এত এত টাকা নিয়ে বলছেন, কিছুদিন আগে যখন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, আমরা ভালো জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছিলাম, আমরা ভালো জামা পরে ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু রাস্তায় অসহায় যে মানুষগুলো ছিল তারা কিন্তু শীতে কাঁপছিল। তখন দেখেছেন মঙ্গলা মা পঁয়ত্রিশ জনকে ভালো ভালো জ্যাকেট তুলে দিয়েছে সে নিজের হাতে। সেইগুলো কেউ তুলে ধরেন না, সেই ভিডিওগুলো কেউ করেন না, কিন্তু মঙ্গলা মায়ের মন্দিরে টাকা লুটে নিচ্ছে, টাকা লুটে নিচ্ছে। কেউ বলতে পারবেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে টাকার দাবি করা হয়? তো করা হয় না, কিন্তু কৃষ্ণকালী মা আছে, কৃষ্ণকালী মা জীবন্ত। তো আপনাদেরকে একটা কথাই বলবো, ঘরে বসে আপনারা নাম জপ করুন, নাম জপে মহাশক্তি আছে। মায়ের মন্দিরে তালা মারা থাকতে পারে, মা কিন্তু ঘরে বসে সব কিছুই দেখছে, তার কোন ভক্ত কি করছে। তো আপনাদেরকে বলি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন। মাকে কেউ ভুলে যাবেন না। আজকে মায়ের মন্দির বন্ধ আছে বলে যে মা নেই মা নেই এরকম করবেন না, মা আছে।
স্বয়ং মা ভক্তের পরীক্ষা নিচ্ছে, এটাই হচ্ছে বাস্তব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধর্ম হোক যার যার, কৃষ্ণকালী মা সবার। তো প্রোফাইলটা ফলো করে রাখবেন মায়ের নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। মায়ের মন্দির যখন খুলে যাবে তখন সর্বপ্রথম আপনার মোবাইলের নোটিফিকেশন যাবে, তো সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।